লাটু মহারাজের সহিত মায়ের সম্পর্কের এক অদ্ভুত দৃশ্যের কথা আমরা জানি। মা বলরাম মন্দির হইতে জয়রামবাটি যাইবেন, সকলে একে একে আসিয়া প্রণাম করিল। এদিকে লাটু মহারাজ নিজের ঘরে পায়চারি করিতে করিতে উচ্চস্বরে বলিতে লাগিলেন, সন্ন্যাসী কো কোহ পিতা কোহ মাতা, সন্ন্যাসী নির্মায়া। দোরগড়ায় দাঁড়াইয়া মা শুনিয়া বলিলেন, বাবা নাটু, তোমার আমাকে মেনে কাজ নেই বাবা। শুনিয়া লাটু মহারাজ মায়ের চরণে প্রণাম করিয়া ফুঁপাইয়া কাঁদিতে লাগিলেন। তাহার কান্না দেখিয়া মায়ের চোখে জল আসিল। মহারাজ তখন তাহার উত্তরীয় দিয়া মায়ের চোখ মুছাইয়া দিয়া বলিলেন, বাপ ঘরে যাচ্ছ মা, কাঁদতে কি আছে? আবার শরৎ তোমায় শিগগির এখানে নিয়ে আসবে, কেঁদো না মা, যাবার সময় চোখের জল ফেলতে আছে কি? তাহার এই কথায় উপস্থিত সকলে অভিভূত হইয়া গেলেন। ইহা কি এক অদ্ভুত সম্পর্ক! মা তাহার নিকট এভাবেই ধরা দিয়েছেন। ইহাও মায়ের এক রূপ, যাহা অন্যের নিকট অধরা। তিনি তাহার মতো করিয়া ধরা দিবেন, তবে তাহার জন্য বহুত তপস্যার দরকার। তাহা হইলেই কৃপালাভের পথ খুলিয়া যাইবে।